আওয়ামী লীগের চরিত্র দেশ থেকে পালিয়ে যাওয়া, বলছেন মঈন খান। বিএনপি আন্দোলনে নামলে কারো সাহস নেই নির্বাচন পেছানোর, বলছেন গয়েশ্বর। কেউ এনসিপিকে ঠেকিয়ে রাখতে পারবে না, বলছেন আক্তার। জানাবো মিত্রদের কয়টি আসন ছাড় দেবে বিএনপি। এবং সর্বশেষ জানাবো জুলাই আগস্টে হাসিনার মামলা সাক্ষ্য গ্রহণ শুরুর আশা প্রসিকিউশনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের চরিত্র দেশ থেকে পালিয়ে যাওয়া, বলছেন মঈন খান। আওয়ামী লীগের চরিত্র দেশ থেকে পালিয়ে যাওয়া বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ ও দুঃশাসনের বিষয়ে জনগণ অবগত। জিয়াউর রহমানের পর দলটি দীর্ঘ সময় দেশকে শাসন করেছে, কিন্তু দলটি দেশে কখনো জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে পারেনি। আব্দুল মঈন খান বলেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাঙালি জাতীয়তাবাদের মধ্যে সমস্যা দেখছিলেন, সেই সমস্যার সমাধান তিনি খুঁজে বের করেছিলেন। তারা তা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। জিয়াউর রহমান সর্বক্ষেত্রে জাতীয়তাবাদী নীতি মেনে দেশকে এগিয়ে নিয়েছিলেন। তিনি আরও বলেন, জিয়াউর রহমান দেশ থেকে একদলীয় স্বৈরতন্ত্রকে উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। ভিন্নমতকে উৎসাহিত করতেন তিনি। বিএনপি আন্দোলনে নামলে কারো সাহস নেই নির্বাচন পেছানোর, বলছেন গয়েশ্বর। বিএনপি সংস্কার চায়, তবে অযথা জনগণের ভোটাধিকার ভুলুণ্ঠিত করা হলে নেতাকর্মীরা চুপ থাকবে না বলে মন্তব্য করেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। বলেছেন, বিএনপির আন্দোলনে নামলে নির্বাচন পেছানোর সাহস কারো নেই। বিএনপি সংস্কার চায়, কুসংস্কার নয় জানিয়ে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নির্বাচন নিয়ে যারা চক্রান্ত করছেন, আসুন বিএনপির বিপরীতে তিনশো আসনে একক প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করুন। তিনি বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে লাভ নেই। বিএনপি যদি মাঠে নামে তবে নির্বাচন পেছানোর সাহস কারো নেই। সংস্কার ও বিচারের নামে টালবাহানা করে বিনা ভোটে কেউ ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইলে তাদের স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে বলে মনে করেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির এ নেতা বলেন, নির্বাচনের জন্য যেসব সংস্কার প্রয়োজন তা করে নির্বাচন দিন। গণতন্ত্রের জন্য প্রয়োজন আবারও সংগ্রাম হবে। কেউ এনসিপিকে ঠেকিয়ে রাখতে পারবে না, বলছেন আক্তার। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, বাংলাদেশে এনসিপিকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। বগুড়ার মানুষ ষোলো বছর ধরে অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন, ঘরে থাকতে পারেনি, ক্ষেত খামারে রাত কাটাতে হয়েছে, কিন্তু তারা মাথা নত করেনি। ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি তা আর কোনো চাঁদাবাজ বা ফ্যাসিবাদীর হাতে ছেড়ে দেব না। তিনি বলেন, বগুড়ায় এনসিপির রাজনীতি করা কঠিন, এখানে বাধা দেওয়া হয়, ভয় দেখানো হয়, তবুও এই এলাকায় মানুষ সাহস করে প্রতিবাদ করে। সংস্কারের দাবিতে এনসিপি রাজনীতিতে যুক্ত হয়েছে। এনসিপি নেতাকর্মীরা বিশেষ করে বগুড়ার সাহসী জনগণ প্রমাণ করেছে, আগামীর বাংলাদেশে এনসিপিকে কেউ রুখতে পারবে না।
আক্তার হোসেন আরও বলেন, বাংলাদেশের রাজপথ দখলে থাকবে এনসিপির, সংসদ দখলে থাকবে এনসিপির। বগুড়ার মানুষ গোটা দেশের রাজনৈতিক পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা রাখবে। তিনি পতিত আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ হাসিনা তারা গুম, খুন, নির্যাতন, দমন পীড়ন চালিয়েছে। এরা মানবতা বিরোধী অপরাধ করেছেন, আমরা তাদের বিচারের দাবি জানাই। যারা এই দলে আবার রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে বগুড়াবাসী প্রতিরোধ গড়ে তুলবে। আক্তার হোসেন নতুন বাংলাদেশ গড়তে হলে পুরনো ব্যবস্থা ভেঙে মৌলিক সংস্কার আনতে হবে। মৌলিক সংস্কার ছাড়া বগুড়াবাসী ঘরে ফিরবে না। নতুন সিস্টেমে বাংলাদেশ দরকার, ক্ষমতার ভারসাম্যের নতুন কাঠামো দরকার। জুলাই আগস্টে হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ শুরু, আশা প্রসিকিউশনের। চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সাক্ষ্য গ্রহণ জুলাই মাসের শেষে কিংবা আগস্টের প্রথম সপ্তাহে শুরু হবে বলে আশা প্রকাশ করেছে প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের বলেন, জুলাই মাসের শেষের দিকে কিংবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে শেখ হাসিনার মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হবে বলে আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আশা প্রকাশ করেছি। এদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার পলাতক আসামি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচারের মুখোমুখি করতে ট্রাইব্যুনালে এরই মধ্যে আর্জি জানিয়েছেন চিফ প্রসিকিউটর। গত পহেলা জুলাই বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে অভিযোগ গঠন বিষয়ক শুনানিতে বিচারের এই আর্জি জানিয়ে চিফ প্রসিকিউটর আসামিদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগ তুলে ধরেন। এ সময় তিনি ট্রাইব্যুনালকে বলেন, জুলাই গণঅভ্যুত্থানে সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে সর্বত্র অপরাধ সংঘটিত হয়েছে। পরিমাণে, সংখ্যা এবং স্থানের ব্যাপকতায় এই অপরাধ ছিল বিস্তৃত ব্যাপক, আর এই অপরাধ ছিল সিস্টেমেটিক। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে নির্দেশ এসেছে এবং নির্দেশের চেইন অব কমান্ড অনুসারে বাস্তবায়নের মাধ্যমে পুলিশ এবং অন্যান্য সহযোগী বাহিনী সব জায়গায় একই পদ্ধতিতে অপরাধ সংগঠন করেছে। এছাড়া সারা বাংলাদেশের সর্বত্র একই পদ্ধতিতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে। সুতরাং যে অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়েছে এবং যে অভিযোগগুলো আমরা দিয়েছি পুরোটাই ছিল বিস্তৃত এবং পদ্ধতিগত, যা মানবতা বিরোধী অপরাধ বলে প্রমাণ করে। ফলে আমাদের সবিনয় প্রার্থনা হচ্ছে এই মামলায় মিত্রদের কয়টি আসনে ছাড় দেবে বিএনপি? আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ধরে প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীরা উঠোন বৈঠক, জনসমাবেশ সহ নানা কর্মসূচি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। তবে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা মিত্র দল ও জোট নেতাদের অনেকেই এখনও নিজের আসন নিয়ে দোদুল্যমান অবস্থায় রয়েছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সহ সতেরো বছর রাজপথে সক্রিয় ভূমিকায় থাকলেও নির্বাচনী আসন নিয়ে অনেকটা অনিশ্চয়তায় মিত্ররা। এজন্য এখনই বিএনপির কাছ থেকে আসন সমঝোতা নিশ্চয়তা চায় তারা। অন্ততপক্ষে মৌখিক আশ্বাস পেলেও নির্বাচনী আসনে তারা কাজ শুরু করতে পারবেন বলে জানিয়েছেন মিত্র দলগুলোর একাধিক শীর্ষ নেতা।
বিএনপি রাজনৈতিক মাঠে পরীক্ষিত মিত্র দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার পক্ষে। সেক্ষেত্রে সমঝোতার ভিত্তিতে ঢাকা সহ সারা দেশে বেশ কিছু আসন ছাড় দেওয়ার চিন্তা করছে দলটি। আর বিএনপি যুগপৎ আন্দোলনের সঙ্গী নেতারা চান সম্মানজনক আসন, পাশাপাশি উচ্চকক্ষ কিংবা ক্ষমতায় গেলে জাতীয় সরকারে থাকতে চান। এ নিয়ে বিএনপির সঙ্গে মিত্রদের আসন নিয়ে আলাপ আলোচনা চলছে অনেকটাই নীরবে। বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে মিত্রদের চলমান ধারাবাহিক বৈঠকেও এসব বিষয়ে আলোচনা গুরুত্ব পাচ্ছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, এসব তথ্য সম্প্রতি অনুষ্ঠিত লিয়াজো কমিটির বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, নির্বাচনী তফসিল ঘোষণার পর হতে পারে আসন ভাগাভাগি। নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাচনের কার্যক্রম শুরু হলে তো এই প্রক্রিয়া হবে। আমরা সে জায়গায় এখনো আসিনি। যখনই নির্বাচনী কার্যক্রম তফসিল ঘোষণা হবে এ বিষয়গুলো উঠে আসবে, সবার সঙ্গে আলাপ আলোচনা করা হবে। লিয়াজো কমিটির বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যারা বিএনপির সঙ্গে রাজপথে ছিল তাদের সঙ্গে আবার কথাবার্তা বলছি। আমাদের ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু নির্বাচন বলে কথা নয়। একত্রিশ দফা ও সংস্কার বিষয়ে যে ঐক্যমত্য তা কিভাবে আগামী দিনের বাস্তবায়ন করব, নির্বাচনে জনগণ যদি আমাদের রায় দেয় সবাই মিলে একটি বাস্তবায়ন করতে হবে। দুই হাজার চোদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের আটান্নটি আসনে ছেড়ে দেয় বিএনপি। অবশ্য সেই নির্বাচনে আগের রাতে ও ভোট দেওয়া দিন সকালে নির্বাচন বর্জনের ঘোষণা দেয় বিএনপি সহ মিত্ররা। এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনও বর্জন করে বিএনপি সহ মিত্ররা। এই পুরো সাড়ে পনেরো বছর বিএনপির সঙ্গে মিত্র দলগুলো আন্দোলন সংগ্রামের মাঠে ছিল। এই সময় নানা প্রলোভনেও তাদের কাছে ভেড়াতে পারেনি আওয়ামী লীগ। গত বছরের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়।